এবারে থানা ঘেরাওয়ের নিদান দিলীপ ঘোষের। বেলাগাম একের পর এক বিতর্কিত মন্তব্য করছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রামনবমীর মিছিলে বাধা দিলে থানা ঘেরাও করবেন, এবার এমনই নিদান দিলেন। বাধা দেওয়ার অধিকার নেই পুলিশের, জানিয়েছেন দিলীপ ঘোষ। কি বলেছেন তিনি শোনাবো।
মদন মিত্র কি বলছেন, উনি কি সরকার চালাচ্ছেন? উনি কে সরকারের? আর যদি বলার থাকে ওনার দায়িত্ব সরকারকে সচেত করা। উনি একজন এমএলএ, পার্টির প্রতিনিধি, উনি সিনিয়র লিডার, উনি বলুন যে এই সম্ভাবনা। উনি ভয় দেখাচ্ছেন বলে রামনবমী হবে না যদি মনে করেন ভুল করছেন। আমি তো সমস্ত বাংলার হিন্দু সমাজকে আহ্বান করব, রামনবমীর উৎসব শোভাযাত্রা করার আপনার অধিকার আছে, আপনি পুলিশকে জানিয়ে দিন। পুলিশ যদি অনুমতি না দেয় বা বাধা দেয়, ওই দশ হাজার বিশ হাজার লোককে নিয়ে থানাকে ঘেরাও করে রাখুন সারা দিন। কারণ এই অধিকার নেই পুলিশের হিন্দু সমাজ কী করবে না করবে বলার। হিন্দু সমাজ যে উৎসব উৎসব উদযাপন করবে সেটা শান্তিপূর্ণভাবে হোক, এটা দেখার দায়িত্ব পুলিশের বা সরকারের। না হলে এই শক্তিটা সরকারের বিরুদ্ধে যাবে।